আসসালামু আলাইকুম। কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট পাওয়া যায় তা প্রত্যেকদিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরো একশত ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, আর বিকাশ অথবা নগদে ইউরোপ প্রবাসীরা পাবেন একশত ছাব্বিশ টাকা তিরিশ পয়সা করে। ক্যাশ পিক আপ করলে পাবেন একশত পঁচিশ টাকা আটানব্বই পয়সা করে। ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একশত ছাব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা করে। এসিই মানি ট্রান্সফারে পাবেন একশত পঁচিশ টাকা পঁচিশ পয়সা করে। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত চব্বিশ টাকা বাইশ পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ড একশত ছেচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এসিই মানি ট্রান্সফারে। ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একশত পঁয়তাল্লিশ টাকা তেষট্টি পয়সা। বিকাশে পাবেন একশত চুয়াল্লিশ টাকা তিন পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে। সিঙ্গাপুরের এক ডলার ছিয়াশি টাকা পঁচিশ পয়সা প্রাইম এক্সচেঞ্জ হাউজে। সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন পঁচাশি টাকা চৌত্রিশ পয়সা করে। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন পঁচাশি টাকা পনেরো পয়সা করে। ইতালির এক ইউরো একশত ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সাতাত্তর টাকা পাঁচ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার উনসত্তর টাকা ছেষট্টি পয়সা। কানাডিয়ান এক ডলার চুরাশি টাকা বিশ পয়সা। আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম একত্রিশ টাকা আটানব্বই পয়সা জিসিসি এক্সচেঞ্জে। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একত্রিশ টাকা উনচল্লিশ পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একত্রিশ টাকা উনআশি পয়সা করে। ওয়াল স্ট্রিটে পাবেন একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা করে। আল আনসারিতে পাবেন তিরিশ টাকা আটচল্লিশ পয়সা করে। জয়লুকাসে পাবেন একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে। লারি এক্সচেঞ্জে পাবেন একত্রিশ টাকা পঁচাশি পয়সা করে। ইরাকের এক দিনার আটাশি পয়সা। ওমানি এক রিয়াল তিনশত তিন টাকা মডার্ন এক্সচেঞ্জ হাউজে। আর গালফ এক্সচেঞ্জ হাউজে তিনশত এক টাকা পঞ্চাশ পয়সা। ওমান প্রবাসীরা মোসাদ্দাম এক্সচেঞ্জে পাবেন তিনশত তিন টাকা পঁচিশ পয়সা করে। বাহরাইনি এক দিনার তিনশত এগারো টাকা বারো পয়সা জেন এক্সচেঞ্জে। বাহরাইন প্রবাসীরা ডিএফসিতে পাবেন তিনশত এগারো টাকা আট পয়সা। কাতারি এক রিয়াল বত্রিশ টাকা তেইশ পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে। কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন কাতার প্রবাসীরা বত্রিশ টাকা সাতাশ পয়সা। আলদারে পাবেন বত্রিশ টাকা বারো পয়সা। আলমির কাপ এক্সচেঞ্জে পাবেন বত্রিশ টাকা চার পয়সা। আল জাজিরায় পাবেন বত্রিশ টাকা পাঁচ পয়সা। ইস্টার্ন এক্সচেঞ্জে পাবেন বত্রিশ টাকা পনেরো পয়সা। আল জামানে পাবেন বত্রিশ টাকা পাঁচ পয়সা। কুয়েতি এক দিনার তিনশত উনআশি টাকা পঞ্চাশ পয়সা আলমুল্লা এক্সচেঞ্জে। কুয়েত প্রবাসীরা ওয়াল স্ট্রিটে পাবেন তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা। ডিএফসি মানি ট্রান্সফারে তিনশত বিরাশি টাকা এগারো পয়সা।
কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত উনআশি টাকা উনআশি পয়সা, আল মিজাইনিতে তিনশত একাত্তর টাকা উনিশ পয়সা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা উনচল্লিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিত চব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা মার্চেন্ট ট্রেডে। মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়াতে পাবেন চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন চব্বিশ টাকা উনষাট পয়সা ব্যাংক প্লাস বিকাশে। অগ্রণী রেমিটেন্সে পাবেন চব্বিশ টাকা বাহাত্তর পয়সা, লুলুমানিতে চব্বিশ টাকা উনসত্তর পয়সা, এনবিএল এ চব্বিশ টাকা ষাট পয়সা, ম্যাক্স মানিতে চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল তিরিশ টাকা পঁচাত্তর পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে, সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে একত্রিশ টাকা আঠারো পয়সা করে, বিনওয়ালায় তিরিশ টাকা একান্ন পয়সা করে, ফাউরিতে তিরিশ টাকা চুরাশি পয়সা করে, ওয়েস্টার্ন ইউনিয়নে তিরিশ টাকা ছিয়াশি পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে তিরিশ টাকা ছিয়াশি পয়সা, মার্কিন এক ডলার একশত সতেরো টাকা একত্রিশ পয়সা মানিগ্রামে, আর ওয়েস্টার্ন ইউনিয়নে একশত পনেরো টাকা সাতানব্বই পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাবেন একশত পনেরো টাকা তিরাশি পয়সা করে, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা করে।